আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করা হয়েছে। তো যারা আমাদের গতকালকের ভিডিওটা দেখেছেন তারা তো জানেন যে আব্বু বাজার থেকে পাটের শাক নিয়ে এসেছিল। তো আজকে পাটের শাকটা রান্না করা হচ্ছে। প্রথমে তো পেঁয়াজ, মরিচ আর রসুন ভেজে নেওয়া হয়েছে। তো তারপরে এখন পাটের শাকগুলো দিয়ে দিচ্ছি। তো পাটের শাকগুলো অনেকটাই কমে গিয়েছে, আরও কমে যাবে। আসলে শাক রান্না করতে এসে এরকমই হয়, প্রথমে তো অনেকটা থাকে, নাড়াই যায় না, আর একটু পরে দেখা যায় একেবারে কমে গিয়েছে। তো এখন আমি ভালো করে শাকটা নেড়ে দিচ্ছি। আজকে যেহেতু শাক রান্না করা হচ্ছে তো মাছ না হলে তার হবে না, তো সেজন্য আজকে মাছ রান্না করবে। আজকে মাছ রান্না করা হবে ফুলরি দিয়ে। এতদিন তো বড়ি দিয়ে মাছ রান্না করা হয়েছে, এই তো শাক রান্না করা হয়ে এসেছে। তো আম্মু ভালো করে নেড়ে নিচ্ছে। তো ভালো করে না নাড়লে তো নিচে লেগে যাবে। আজকে লালনটিকা মাছ রান্না করা হবে। মাছগুলো আম্মু লেবু দিয়ে মাখিয়ে রেখেছে। তো এখন মাছগুলোকে ভেজে নেবে, সেজন্য তাওয়া বসিয়ে দিয়েছে, তেলও দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে মাছটা ভেজে নিতে হবে। কয়দিন আগেই তো অনেক গরম ছিল, কিন্তু এখন ওয়েদারটা অনেক ভালো হয়ে গিয়েছে। অতিরিক্ত গরমে তো আমাদের কোনো কিছুই ভালো লাগছিল না। তো এখন যেহেতু নর্মাল ওয়েদার সেজন্য আমাদের অনেক ভালো লাগছিল। মাছগুলো তো ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে, তো আম্মু ভাজা শুরু করে দিয়েছে। লালনটিকা মাছটা আম্মু একটু ভালো করেই ভাজে, কারণ ভালো করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। আজকে আম্মু সকালে ফুলুরি কিনে নিয়েছিল, তো সেই ফুলুরি দিয়ে আজকে মাছ রান্না করা হবে। এ তো একে একে ফুলুরিগুলো দিয়ে দিচ্ছে। ফুলুরি দিয়ে মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। এই তো এদিকে মাছগুলো ভেজে রাখা হয়েছে। তরকারি ফুটতে শুরু করেছে, তো সেই সময় আম্মু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। তো ফাইনালি তরকারিটা রান্না করা হয়ে গেল। আজকে তরকারিটা দেখতে অনেক ভালো লাগছে। আর কেটে নেওয়া হয়েছে লেবু, আর ছিল পাটের শাক। তো এগুলোই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।